রাজধানীবাসীকে প্রিয়জনের সঙ্গে ঈদ করার সুযোগ দিতে গিয়ে নিজেদের আনন্দ বিসর্জন দেন নিরাপত্তা কর্মীরা। বিভিন্ন বাসা বাড়ি থেকে শুরু করে দোকানপাট ও অফিস পাহারায় নিয়োজিত থাকেন তারা। ঈদের আনন্দ থেকে বঞ্চিত হলেও দায়িত্ব পালনে সচেষ্ট এসব নিরাপত্তা কর্মী। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
ঈদের ছুটিতে প্রায় ফাঁকা হয়ে পড়েছে রাজধানী। অফিস পাড়া থেকে শুরু করে বিভিন্ন আবাসিক এলাকা অনেকটাই শুনশান। তবে বাসাবাড়ি ও অফিসের নিরাপত্তায় সজাগ রয়েছেন নিরাপত্তা কর্মীরা।
বাইতুল মোকাররম নামাজ পড়ছি আর ঈদ এখানে ডিউটি করছি।
যখন সরকার ছুটি হবে সব খালি, যে দোকানপাট খোলা না থাকে, খানা দানা একটু কষ্ট করতে হয়।
ঈদের সময় সবাই ছুটি থাকে, অফিস বন্ধ, কিন্তু আমাদের তো সিকিউরিটি ডিপার্টমেন্টের লোক একজন না একজন থাকতে হয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দায়িত্ব পালন করতে গিয়ে কষ্টের মাঝেও আনন্দ খুঁজে পান বলে জানান তারা।
ঈদের সময় এই যে সামান্য একটু নাস্তা পানি দিছে 2-3টা ফ্ল্যাট থেকে আর কি, এর অন্য আর কেউ জিজ্ঞাসা করে নাই।
ছুটি হয়নি আমাদের, তো আমাদের কোনো সমস্যা নাই, ফ্যামিলির জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়।
পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের আশায় অনেকেই হাসি মুখে এমন কষ্ট মেনে নেন। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।